নমস্কার বন্ধুরা, ঘোষ কিচেনে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি ভেজিটেবল স্যুপ বা ভেজ স্যুপ। কিভাবে রেস্টুরেন্টের মতো খুব টেস্টি ভেজ স্যুপ আপনারা বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করে। শীতকালের সন্ধ্যায় এরকম গরম গরম এক বাটি ভেজিটেবল স্যুপ থাকলে আর কথাই নেই। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই রেসিপির জন্য আমি কি কি সবজি নিয়েছি দেখে নিন। নিয়েছি এখানে গাজর, গাজরটাকে একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে বিম, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর আদা রসুন কুচি নিয়ে নিয়েছি। এছাড়াও এখানে স্প্রিং অনিয়ন নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, এখানে ক্যাপসিকাম, টমেটো আর মটরশুঁটি নিয়ে নিয়েছি। এই রেসিপির জন্য আমি একটা ননস্টিক প্যান নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিলাম বাটার অল্প মতো, আর দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে সাদা তেল। বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তারপর আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচিটাকে দিয়ে দিলাম। এই সব কিছুকে নেড়ে চেড়ে ভেজে নেবো। তবে খুব বেশি ভাজলে এটার স্বাদ একদমই ভালো হয় না। হালকা নেড়ে চেড়ে ভেজে নিলাম, তাহলে এর ফ্লেভারটা খুব ভালো আসবে। তারপর একে একে আমি সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। গাজর আর বিম আমি প্রথমে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই সমস্ত কিছু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। আর সাথে দিয়ে দিয়েছি টমেটো। এই সমস্ত কিছুকেই নেড়ে চেড়ে আমি খুব ভালোভাবে ভেজে নেব। ভাজার সাথে সাথে এটা কিছুটা পরিমাণ সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে ক্যাপসিকাম কুচি আর মটরশুঁটিটা দিয়ে দিলাম। এইগুলোকে দিয়েও আমি কয়েক মিনিটের জন্য নেড়ে চেড়ে ভেজে নেব, তাহলে খুব ভালোভাবে এর ফ্লেভারটা পাওয়া যাবে। তারপর আমি এর মধ্যে পরিমাপ মতো জল অ্যাড করে দিয়েছি, আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। লবণ আর চিনিটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে দেবেন। এবার সব কিছুকে ভালোভাবে একবার মিক্স করে নেওয়ার পর এটাকে ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের জন্য কুক করে নেব। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিচ্ছি, আর সব সবজিগুলো এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেবো আর দেখে নিলাম আমি চেক করে যে সবজিগুলো কতটা সেদ্ধ হয়েছে। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা দিলে এর ফ্লেভারটা অনেকটাই বেড়ে যায়। এটাকেও কিছুক্ষণের জন্য কুক করে নেবো। আর রেস্টুরেন্টে তো স্যুপ অনেকটাই ঘন হয়, তো কিভাবে এই স্যুপটা ঘন করবেন সেটা দেখে নিন। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। তো আমি এখানে জল নিয়েছি, জলের মধ্যে 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিলাম। সেটাকে খুব ভালোভাবে গুলে নিলাম। দেখুন একটুও দানা দানা ভাব নেই। তারপর আমি এই কর্নফ্লাওয়ার ওয়াটারটা এর মধ্যে অ্যাড করব। গোলমরিচ গুঁড়োটাকে দিয়েও ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি কর্নফ্লাওয়ার গোলা জলটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আর এটা দেওয়া মাত্রই কন্টিনিউয়াস নাড়তে হবে, আর দেখবেন আস্তে আস্তে এই স্যুপটা অনেকটাই ঘন হয়ে যাবে। এইভাবেই রেস্টুরেন্টের স্যুপগুলো অনেকটাই ঘন হয়। এটা নামিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে 2 চামচ পরিমাণে লেবুর রস অ্যাড করে দেব। তো তৈরি হয়ে গেল আমাদের শীতের স্পেশাল গরমা গরম ভেজ স্যুপ। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি আর এটা গরম গরম সার্ভ করুন। ছোট থেকে বড় সবাই এটাকে খুবই পছন্দ করবে। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। এটা খুব টেস্টিও হয়, সাথে সাথে হেলদিও। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের জন্য এরকম আরও রেসিপি নিয়ে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।